সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আজকে সকাল সকাল উঠে গেছি, আর সকালবেলা উঠেই দুধ চা খেতে একটু ইচ্ছে করলো, তাই আমি আর অপু আমরা দুজনে মিলেই একটু দুধ চা খাবো ঠিক করলাম। আর তার জন্য এই যে দুধ চা বানিয়ে নিলাম। আর বানিয়ে নিয়ে তারপর আমরা বারান্দার দিকে, মানে পশ্চিম দিকের বারান্দাতে বসে বসে আমাদের চা খেতে ভারী ভালো লাগে। আর মাঝে মাঝে দুজনে এরকম একটু আধটু সময় কাটালে আমাদের খুব ভালো লাগে। আর এই যে মায়ের স্নান হয়ে গেছে, মা এবার রান্নাবান্নার দিকে কাজ শুরু করে দিয়েছেন। আর এদিকে রায়ও এসে গেছে খেলাধুলো করতে। আর আমার কিন্তু আছে হাতে কিছু কাজ, সেটা হচ্ছে ঘরদোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আসলে মাঝে মধ্যেই আমি এই কাজগুলো করে থাকি। আসলে কি হয়েছে, একটা সময় ছিল যখন আমাদের মাথার ওপরে ছাদও ছিল না, পায়ের নিচে মাটিও ছিল না, জানেন তো। তো যারা আমার ভিডিও দেখেন বা আমার কাছের আশেপাশের মানুষজন, তারা তো অবশ্যই জানেন পুরো ব্যাপারটা। তো যাই হোক, তো বিয়ের পর পর আমরা কিন্তু ভাড়া বাড়িতে কাটাতাম। হ্যাঁ, তাও প্রায় 3টে বাড়ি কাটিয়েছিলাম আমরা, মানে 6 বছরে 3টে বাড়ি আমাদেরকে নিতে হয়েছিল। তবে হ্যাঁ, 2 বছর করে যে নিয়েছিলাম এমনটা কিন্তু নয়। তবে প্রথমবার একটা বাড়িতে থাকতাম, যেটা হচ্ছে এক জেঠু জেঠুমা বয়স্ক মানুষ থাকতেন, তাদের বাড়িতে থাকতাম। পরে যখন তাদের এক ছেলে থাকতে শুরু করলো, তখন তাদের বাড়ির খুব সমস্যার কারণে সেই বাড়ি থেকে আমাদের চলে আসতে হয়েছিল। তো সেটা আমরা নিজে থেকেই এসেছিলাম। তো এভাবে হয় না, অনেক সময় নিজেদের সুবিধা অসুবিধার কথা চিন্তা করতে করতে অন্যদের কথা চিন্তা করা আমরা ভুলে যাই, কিন্তু সেটা করলে তো চলবে না। তবে হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকাকালীন সেই সমস্ত মানুষদের সাথে সত্যি আজও খুব ভালো সম্পর্ক আছে, সুসম্পর্কই আছে। মাঝে মধ্যে হয়তো যাওয়া আসাও হয়ে থাকে। তো যাই হোক, সেসব কথা পরে বলছি। আর হয়েছে কি, তখন কিন্তু আমার ভীষণ ইচ্ছে হতো যে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনি ঘর সাজানোর মতো। আসলে আমি যেখানেই ভাড়া নিতাম সেখানে কিন্তু অল্প রেঞ্জের মধ্যে, মানে অল্প টাকা পয়সায় যে ভাড়া পাওয়া যাবে এরকম, এবং সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে। মেনলি রুম যত বেশি নেব ভাড়া তত বেশি পড়বে, তো সেরকমই আমি চেষ্টা করতাম কম রুম নেওয়া। তো দুটো একটার মধ্যে নিয়ে নিতাম, আসলে তাহলে আমাদের খরচাটা কম হতো। তবে হ্যাঁ, শেষের বেলা মানে মাহি যখন হয় তখন এক বৌদির বাড়ি ভাড়া নিয়েছিলাম, সেখানটা কিন্তু নিচতলাটা পুরোটাই আমরা ভাড়া নিয়েছিলাম, আর দোতলার ওপরে বৌদিরা থাকতো। তো সেক্ষেত্রে সেখানে তখন আমাদের অসুবিধাও খুব একটা হয়নি, ভাড়াটা দিতেও পারতাম। তো যাই হোক, শুরু তো করেছিলাম দুজন মিলে। তো যেটা বলছিলাম আর কি, তখন কিন্তু ঘর সাজানো জিনিসপত্র অনেক কিনতাম, আর কিনে যেহেতু আমার জায়গা কম ছিল তাই জন্য সেভাবে সাজাতে পারতাম না। আর একটা কথা মনে হতো, এই যে সাজাবো, সাজানোর পর আবার তো ঠিক কোনো না কোনো দিন আমাদেরকে বাড়ি চেঞ্জ করতে হতে পারে, তখন তো আবার সেগুলো খুলতে হবে, আবার তো সেগুলো রাখার সমস্যা, এই সমস্ত কথাগুলো কিন্তু মনে হতো, মাথায় আসতো। তো যাই হোক, সেসব ভেবে মন খারাপও হতো যে কবে নিজেদের একটা থাকার জায়গা হবে যেখানে আমরা নিজেদের বাড়ি বলে থাকতে পারবো, এরকম একটা মনে হতো কিন্তু। তো মন খারাপও হতো, বিভিন্ন রকম চিন্তাভাবনাও হতো। তো এখন কি হয়েছে, এখন কিন্তু বাড়িতে থাকছি ঠিকই, তবে সেইভাবে যে ঘর গোছাবো বা ঘর সাজাবো ভীষণ রকমের ইচ্ছে হয়, কিন্তু সময়ের অভাবে আমি কোনোটাই করে উঠতে পারছি না। তবে সত্যি বিভিন্ন রকমের কাজের মধ্যে আসলে নিজেকে এমনভাবে রেখেছি যাতে করে কি হয়, আমার এই যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটার আমি দাম দিতে পারছি না, যার জন্য আমার এখন ভীষণ মন খারাপ করে। তবে হ্যাঁ, মেয়ে যেহেতু ছোট, ওকে সময় দেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, অনেক প্রয়োজন, মেনলি অনেক প্রয়োজন। তো ওকে সময় দিতে গিয়ে আসলে কি হয়, ওর পড়াশুনো আছে, ওর নাচের ক্লাস আছে, আঁকা আছে, সমস্ত রকম। আর তার থেকেও বড় কথা, বাড়িতে আর কোনো বাচ্চা নেই, জানেন তো। আমাদের সময় কি হতো, আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছিলাম, দিদি দাদাদের সাথে খেলতে খেলতেই মানুষ হয়ে গেছি। কিন্তু আমাদের ছেলে মেয়েরা কি হচ্ছে, সবাই একা একা। হ্যাঁ, ওর দিদি আছে, তো দিদি আলাদা বাড়িতে থাকে, যেহেতু দিদিদের আলাদা বাড়ি আছে, তো সেই জন্য দিদির পড়াশুনোও আছে। তাছাড়া তো দিদি সবসময় তো আর ওকে সঙ্গ দিতে পারে না। তো যাই হোক, আর ওদের বয়সের ডিফারেন্সটাও বেশ কিছুটা, যার জন্য সেভাবে খেলাটা জমে না। তবে হ্যাঁ, দিদি ওকে অনেক ভালোবাসে, যখনই আসে তখনই ওর সাথে খেলে, ওর সাথে সময় কাটায়, আর ও কিন্তু দিদিরা এলে ভীষণ আনন্দ পায়। তো তবুও ওই যেটা হয়, একা একা থাকলে যেটা হয় আর কি, তবু পাড়ার যে রায় দিদি আছে ওর, সে যেহেতু খেলতে আসে মাঝে মধ্যে, তখন ওর বেশ ভালো লাগে। আর ওই যে বাচ্চা ছেলেদেরকে একটু আধটু সময় না দিলে কিন্তু হয় না। তো যাই হোক, সারাদিন ওকে নিয়ে বা বাড়ির বিভিন্ন কাজ, আমার সেলাইয়ের কাজ, এ সমস্ত নিয়ে এমনভাবে চলে যায় যাতে করে ঘর সাজানোর ব্যাপারটা আমার ইচ্ছে থাকলেও আমি করে উঠতে পারি না। তবে আমার সে সমস্ত জিনিসপত্র সমস্ত গচ্ছিত রাখা আছে, আমি যখনই সময় সুযোগ পাবো সেগুলো বের করে ঘর সাজাবো, আর অবশ্যই সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তাই এটা কিন্তু আমার মনে হয় যে আমরা চাইলেই কিন্তু সব কিছু করতে পারি না। তখন যখন চাইতাম ঘর সাজাতে, তখন কিন্তু আমার হাতে সময় ছিল অনেক, জিনিসপত্রও হয়তো কিছু কিছু কিনে রেখেছি, তো সেগুলো কিন্তু চাইলে সাজাতে পারতাম। এমন কিছু জিনিসও ছিল হয়তো সেগুলো সাজানোর সম্ভব ছিল না অন্যের বাড়ি যেহেতু। তো এখন আমার নিজের বাড়িতে থেকেও কিন্তু আমি সময়ের অভাবে আর সেই কাজগুলো করে উঠতে পারছি না। তাই এটা কিন্তু একদম ঠিক যে আমরা চাইলেই সব কিছু হয় না, আমাদের হাতে কিছুই নেই, তো আমরা শুধুমাত্র ভালো কাজটা করে যেতে পারি, এই আর কি। আর এই দেখুন, এদিকে আমি ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে ওদিকে নিচেতে ভীষণ রকমের চিৎকার শুরু করে দিয়েছে।
তো যাই হোক, আজকে আমি আর ভিডিও করতে বেশি সময় দিতে পারছি না, কারণ মেয়ে ডাকাডাকি করছে, মেয়েকে সময় দিতে হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার সঙ্গে সম্পর্কে আরও অনেক অনেক গল্প, অনেক অনেক কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। আমার ভিডিও আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।